Azerbaijan.
Caucasus অঞ্চলের উপর চোখ পড়েছে আমেরিকার। রাশিয়াকে হটিয়ে এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে মরিয়া আমেরিকা। ট্রাম্পের নজরে আছে ইরানও। এই অঞ্চলকে রাশিয়া ও ইরানের প্রভাবমুক্ত করে ইসরায়েল ও ইউরোপীয় মিত্রদের নিরাপত্তা দিতে চায় আমেরিকা। সেই লক্ষ্যের দিকেই হাঁটছে মার্কিনীরা। প্রস্তাবিত পরিবহন করিডোর ট্রাম্প রুট এমনই এক পদক্ষেপ। কিন্তু ট্রাম্পের এই পথে কাঁটা বিছাতে চায় ইরান। ট্রাম্পের এই কৌশলকে কোনোভাবেই মেনে নেবে না আয়াতুল্লাহ খামেনির দেশ। দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান প্রকারান্তরে জানিয়ে দিয়েছেন, এর ওপর চোখ থাকবে ইরানের। ককেশাস অঞ্চল কৃষ্ণসাগর এবং কাস্পিয়ান সাগরের মাঝে অবস্থিত। এটি রাশিয়া, ইরান, তুরস্ক এবং ইউরোপের সংযোগস্থল হিসেবে কাজ করে। এই অঞ্চলের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ তেল ও গ্যাস পাইপলাইন গেছে, যার মাধ্যমে এশিয়ার জ্বালানি সম্পদ ইউরোপে যায়। ঐতিহাসিকভাবেই এই অঞ্চলে রাশিয়া, ইরান ও তুরস্কের প্রভাব রয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির আওতায় আর্মেনিয়ার দক্ষিণ অংশের সিউনিক প্রদেশের মধ্য দিয়ে একটি নতুন পরিবহন করিডোর তৈরি করা হবে, যা আজারবাইজানকে তার বিচ্ছিন্ন ভূখণ্ড নাকচিভানের সঙ্গে যুক্ত করবে। এই করিডোরটিকে ডাকা হচ্ছে ট্রাম্প রুট নামে। প্রস্তাবিত ট্রাম্প রুটকে রাশিয়া ও ইরানের প্রভাব সীমিত করতে আমেরিকার কৌশল হিসেবে দেখা হচ্ছে। শনিবার তেহরানে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাবির সঙ্গে বৈঠক করেছেন আর্মেনিয়ার নিরাপত্তা পরিষদের সচিব আর্মেন গ্রিগরিয়ান। ওই বৈঠকে মুসাবি জানান, ইরান আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি চুক্তিকে স্বাগত জানায়। তবে এই অঞ্চলে আমেরিকার নেতিবাচক ভূমিকার ইতিহাস বিবেচনা করে উদ্বেগ কমানোর জন্য কিছু ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ট্রাম্প রুটকে নিজেদের জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি হিসেবে দেখছে ইরান। এই করিডোরটি ইরানের চারশো কিলোমিটারেরও বেশি দীর্ঘ সীমান্তের কাছ দিয়ে যাবে, যা ইরানের জন্য সরাসরি নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে। ইরান আশঙ্কা করছে এই রুট কার্যকর হলে তা তাকে ককেশাস অঞ্চল থেকে বিচ্ছিন্ন করবে, ব্যাহত করবে আর্মেনিয়ার সঙ্গে ইরানের বাণিজ্য সম্পর্ক। এর ফলে মধ্য এশিয়া, ককেশাস এবং তুরস্কের মধ্যে এমন একটি কৌশলগত জোট গড়ে উঠবে যেখানে ইরানের প্রভাব কমে যাবে। এটি নেটোর জন্য কাস্পিয়ান সাগর পর্যন্ত একটি করিডোর তৈরি করবে, যা রাশিয়া ও ইরানের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ইরান মনে করছে এই করিডোরটি ন্যাটোকে একটি বিষধর সাপের মতো ইরান এবং রাশিয়ার মাঝখানে অবস্থান নেওয়ার সুযোগ করে দেবে।